আচ্ছা, এটার নাম প্লাস, প্লাস এবং কাটার, এইটুক কাটার, এটুক হলো প্লাস, ঠিক আছে।
প্লাস
আচ্ছা, এটা দিয়ে আপনি তার ধরে টান মারতে পারবেন, এই যে এরকম কান ধরে টান মারতে পারবেন, আর এই যে এই কাটার অংশ দিয়ে কেটে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা অনেক মোটা তার, যে কারণে একটু শক্ত লাগছে, মানে শক্তি লাগছে। ওকে, তাইলে এইটা হলো ডাইস, এইটা এবং এইটা মিলাই এইটাকে বলে ডাইসের একটা পাইপ অংশ, আর এটা হলো ছুরি, ঠিক আছে।
দুইটা মিলে যায়।
আচ্ছা, এই যে এইটা, এটার নাম হলো ফ্লান্স, এই যে গোল, হ্যাঁ এটা ফ্লান্স, এইটা হলো ফ্লান্স, ঠিক আছে।
প্লান
এটা মেশিনের ফ্লান্স, এটা ডাইসের ফ্লান্স। এমন ভাবে করা যে এইটার মাপ আর এইটার মাপ একই, ঠিক আছে। ওকে, এখন এই যে তারটা ঢুকছে, ওইখান থেকে আসছে এটা চরকি, তার আসলো এইখান দিয়ে যে ঢুকলো, এই তিনটা যে চাকা, ভি পুলি, চাকা যত আছে সব পুলি, ঠিক আছে।
ভি পুলি,
এখন এই যে ভির মতো না, ভির মতো, এই জন্য হলো ভি পুলি। দেখেন এর ভেতর দিয়ে তারগুলো দেওয়া আছে, একটার উপর দিয়ে একটা, নিচ দিয়ে একটার উপর দিয়ে। ওকে, নিয়ে এই যে ডাইসটা এমন ভাবে বানানো হয়েছে যে এই জায়গাটার ভিতরে যেন পড়ে। হ্যাঁ, আমরা এখন এই যে এইটা মেশিনের এই অংশটা, এই যে ঘরে যেটা, এই অংশকে বলে হলো কোমা, ঠিক আছে।
কমা,
এটা শেপ, এটা কোমা, এটা বিয়ারিং, এগুলো তো বোঝেন।
জি জি,
আর এটা হলো পাতি, এই যে উপর নিচ করা যাবে যেটা, এটা পাতি, ঠিক আছে।
পাতি,
এই যে এই জিনিসটা, প্লেটটা পাতি। ওকে, আচ্ছা, এখন আমরা হলো এই জিনিসটা এর সাথে ফিট করব, ঠিক আছে। ফিটটা এমন ভাবে করবো যেন একটু খেলতে পারে, এটা যেন একটু নাড়াচাড়া করতে পারে, ঘোরাঘুরি করতে পারে। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে আমি ভেতরে ঢোকালাম। হ্যাঁ, এখন এই যে দেখেন এখানে দুইটা নাট, তো দেখেন নাট দুইটা ফাঁকা আছে না, এমন ভাবে আছে যে মিডিল বরাবর।
হ্যাঁ,
এই যে ঢোকালাম, এমন ভাবে ঢোকালাম যে এ যেন বের না হতে পারে।
জি
হ্যাঁ, এই যে এখানে যে ই দেওয়া আছে, ঠিক মানে সীমানা দেওয়া আছে যে এর বাইরে আসতে পারবে না। ওকে, এর মাঝখানে দিয়ে আমরা এইবার এটাকে ফিট করব, কেমন?
জি,
এই যে নাট লাগাই দেবো। হ্যাঁ, এই যে মিলছে না একেবারে। এখন আমরা নাট লাগাবো, ওয়াশার লাগাবো। ওয়াশারটা লাগান, একেবারে টাইট দেবো না, আমরা দেখবো যে অল্প একটু টাইট দিয়ে তারপরে দেখবো যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এদিক সেদিক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখেন
ঠিক আছে।
এই যে ঘুরছে না, ইজিলি ঘুরছে, তার মানে ঠিক আছে। শ্রাবণ এই ছাড়া তো বা এদিকে আনা লাগবে না, এটা ওই এডিট করার সময় এই আনা যায়। আর প্রয়োজনে আপনি এমনি শর্ট নিয়ে নেন, বা পরবর্তীতে যে ইগুলো বানানো হবে ওই সময় শর্ট নিয়ে নেন, ওইটা আমি কেটে লাগাই দেবো না। ওকে, আচ্ছা ছাড়ো, ইজি না? যদি ইজি হয় বন্ধ করো। ইজি যেহেতু আছে তার মানে এখন টাইট দেওয়া যায়। এই যে এটাকে আমরা টাইট দেবো, তাই না? যদি ইজি না থাকতো তাহলে আমরা এইটাকে একটু সরাই মরাই দিয়ে তারপরে ইজি করে নিয়ে তারপরে টাইট দিতাম। ওকে, এই কাজটা এই ডালি দিয়েও করা যায় বা সেলাই রেঞ্জ দিয়েও করা যায়। তো ডালি যেহেতু ফিক্সড আমরা এটা ইউজ করলাম। ওকে, এবার আমরা এটা তো পেলাম যে ইজি আছে। ওকে, এখন এই তারটা এমন ভাবে নিতে হবে, মনে করেন উপর দিয়ে নিছি, নিচ দিয়ে নিছি, আবার উপর দিয়ে নিছি। এখন কতটুক নেব এটা হলো আন্দাজ করে যে আমি এইখানে ঘুরাবো, ঘুরাই যেন এই পর্যন্ত আসে। ঠিক আছে, আমি আর একটু নিয়ে নিলাম। ওকে, এবার তো আশা করা যায় আর শর্ট পড়বে না।
আচ্ছা।
তাহলে এই যে প্রথমে এদিক দিয়ে ঢোকালাম, এই